আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক কাপ আটা দিয়ে পরিবারের সকলের জন্য সকাল বিকেলের নাস্তার রেসিপি। ঘরে মাত্র এক কাপ আটা থাকলেই খুব সহজেই এই নাস্তা তৈরি করে নিতে পারেন, এমনকি বাচ্চাদের tiffin এও তৈরি করে দিতে পারেন। এই নাস্তা তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। একবার তৈরি করলে বারবার তৈরি করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। সকাল বিকেলের নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ চিনি। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো যত ভালো হবে নাস্তাগুলো খেতে ঠিক ততটাই মজার হবে। এমনভাবে মেশাতে হবে যেন আটা হাতে মুঠি করলে দলা পেকে যায়। দেখুন, আটা হাতে মুঠি করলে দলা পেকে যাচ্ছে, তার মানে একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানি একবারে অ্যাড করা যাবে না, তাহলে ডো একেবারেই নরম হয়ে যেতে পারে। বারে বারে পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই ডো তৈরি করতে কতটুকু পানি লেগেছে সেটা আমি আপনাদের পরে বলে দেব। এই do normal রুটি পরোটার ডোর মতোই হবে। এক কাপ পরিমাণ আটার ডো তৈরি করতে পানি লেগেছে আমার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। আটার ডো একেবারেই রেডি হয়ে গেছে। এখন এর উপরে সামান্য তেল লাগিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। এর ফাঁকে তৈরি করে নেব নাস্তার ভিতরের পুর। এর জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিচ্ছি পাঁচটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজা হলে এর সাথে অ্যাড করছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এ পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে দেখুন পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে আসছে। পেঁয়াজগুলো প্যানের এক সাইড করে রাখছি। এরপর আরেক পাশে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমগুলো এখন স্ক্রাম্বল করে নেব। ডিম এক মিনিটের মতো রাখছি। এরপর সবগুলো স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে উল্টে পাল্টে মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ ম্যাগি মশলার গুঁড়া। এতে করে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে।
আবারও সবগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এবার আগে থেকে যেই do ready করে রেখেছিলাম, বিশ মিনিট পরে দেখুন ডো আরও অনেকটা সফট হয়ে গেছে। ডো আবারও ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এখন তিনটা ভাগে লেচি কেটে নিচ্ছি। আমি তিনটা নাস্তা তৈরি করব, এর জন্য তিনটা ভাগে লেচি কেটে নিচ্ছি। আপনারা এর চেয়ে ছোটো বা বড় করে তৈরি করতে পারেন। এবার একটা লেচি হাতে নিয়ে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এতে করে নাস্তাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার একটা লেচি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারে বড় বা একেবারে পাতলা হবে না, মিডিয়াম পুরুত্বের করে তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করা হয়ে গেছে। এখন এর উপরে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা ডিমের পুর। পরিমাণ মতো ডিমের পুর দিয়ে এক সাইড থেকে এইভাবে তুলে ভাঁজ ভাঁজ করে মিল করে নিচ্ছি। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটাই একইভাবে নেওয়া হয়ে গেলে উপরে চেপে চেপে এইভাবে সিল করে দিচ্ছি। এই কাজটি খুবই সাবধানে করতে হবে যেন ভেতরের পুর কোনোভাবেই বেরিয়ে আসতে না পারে। এখন সামান্য বেলে আবারও কিছুটা বড় করে নিচ্ছি। দেখুন কত সহজে একটা নাস্তা তৈরি করা হয়ে গেল। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এবার নাস্তাগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান গরম হয়ে গেছে। একটা নাস্তা প্যানে দিয়ে দিলাম। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টিয়ে আরেক পাশ ভেজে নিচ্ছি। দুই পাশই হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে নাস্তাগুলো ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতর পর্যন্ত একেবারে ক্রিস্পি হবে না। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন নাস্তার সুন্দর কালার চলে আসছে। নাস্তা ভাজা হয়ে গেছে। এবার আমি নাস্তাটাকে তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার নাস্তা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।